মাথার উকুন যায় না রে।
আয়না, চিরুনি আর আয়না, যায় না, মাথার উকুন যায় না। ইস রে।
আমার সানডে মানডে ক্লোজ করে দিলি।
এই শরীর পুত।
কি হয়েছে আব্বা?
আমার মাথার উকুনগুলো একটু মারা দে তো।
আচ্ছা।
এই শরীর পুত।
ইয়ে, আব্বা, কি হয়েছে?
তোরে না বললাম মাথার উকুনগুলো মারিয়া দিতে?
মারিয়া দিছি তো।
মারিয়া দিছো, তাহলে এখন উকুনগুলো কামড়ায় কেন?
এখন আপনি বুঝেন নাই?
কি?
আমি যে একটু আগে উকুনগুলো মারছি, ওইগুলার আত্মীয় স্বজন হইয়া আপনার উপরে প্রতিশোধ নিচ্ছে।
কি হয়েছে?
ভাই, উকুন। মাথার উকুনের জ্বালায় রাইতেও ঘুমাইতে পারি না, দিনেও ঘুমাইতে পারি না। উমা!
আমার কাছে উকুন সারানির একটা বুদ্ধি আছে।
এই কি? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই লে দেখ। বাহ, টাকু হয়ে যা।
উকুনের জ্বালা মাথা খুন্তা মারি কাইড়া ফেলতাছে।
এখানে দাঁড়ায় দাঁড়ায় খেলা করতেছেন?
আরে ভাই, মাথার উকুনে দোলা মান্দা টুস করে কামড় মারছে।
তা তো বুঝছি, কিন্তু এই মাথার উপরে এটা কি ঢালছেন?
আরে ভাই, মাথার উপরে মাল ঢালছি, যে উকুনে মাল খাইয়া টাল হইয়া যায়।
এ বৌমা।
জি আব্বা।
বৌমা।
জি আব্বা।
এদিকে একটু আসো তো।
কেন?
আমার মাথায় তো উকুনটা বাসা বাঁধিয়া রইছে, মাথা কামড়াইয়া মগজ বার করাইছে। বৌমা, এইদিকে একটু আসো তো। আমার মাথায় যে বড্ড কাজাইতেছে, একটু কাজাই দেও না।
আমার একটা শব্দ মতো আমার তুমি আমার তো বইরা দাও।
হ্যালো, এটা কি গরিবের হারবাল বলছেন?
জি ভাইয়া, এটা গরিবের হারবাল। বলুন, আপনাকে কি করে সাহায্য করতে পারি?
আমাকে অতটা সাহায্য করতে হবে না, আমি আবার অতটা গরিব না।
আচ্ছা, আচ্ছা ভাইয়া, বলুন, আপনার কি প্রয়োজন?
আরে ভাই, আমি যেন আপনার কাছ থেকে যে ওষুধটা নিয়েছিলাম, সেটা তো আমি পুরা প্যাকেটটা খেয়ে নিয়েছি, তবু একটা উকুন মরে।
আরে ভাই, আপনি এটা কি করছেন? এটা তো খাওয়ার জিনিস না, এটা তো একটা উকুন মারার বিষ। ইস রে, মাথা কাজ করে না। এখানে কিছু বলতেও পারে না, এখানে কিছু করতেও পারে না। ইস রে। থেকে মুক্তি চান? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে এই নিন হারপিক, এডমিসিন, কেরাসিন, মাথা দিন ঢালিয়ে চুল হয়ে যাবে পুড়িয়ে, আর 2 মিনিটে উকুনও পড়ে যাবে, মাথার চুলও সরে যাবে। বন্ধু, কি হয়েছে? মাথায় এমন চুলকাচ্ছে কেন?
আরে বন্ধু, কইস না, মাথা উকুনের জ্বালায় রাইতে ঘুমাইতে পারি না।
ও, তাই নাকি? রাইতে ঘুমাইতে পারস না? ও, তাহলে আমার একটা বুদ্ধি শুন।
কি?
রাতে ঘুমানোর আগে মাথা থেকে উকুন এনে টাস করে মারিয়ে দিবে।
তাইলে কি হবো?
চান্সে সব চলে যাবে, এই চান্সে তুই আরামসে ঘুমাইবে। হ্যালো, কি করতেছেন?
হ্যালো, এক বোতল রক্ত এনে চাই।
রক্ত দিয়া কি করবা?
আরে বেশি মাতিও না, কইছি আনতে আনিও।
আচ্ছা, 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 আনো।
রক্ত আনছো?
হ্যাঁ, আনছি তো। আচ্ছা, তুমি তো কইলে না রক্ত দিয়া কি করবা?
আরে গাধা, এখনো বুঝতে পারো নাই? ওখানে কি খায়?
কে রে? রক্ত।
রক্ত তো আমার মাথায় ঢালবো, তখন ওখানেই রক্ত রাখাবে, আমার রক্ত রাখাবে।
বেলা আমার গ্রামে বোম টোম পাঠায় কে?
তোর মাথায় কি? আরে ভাই, আমাদের গ্রামে কে বোম ফাটায়?
আরে ভাই, কে বোম পাঠায়?
এরে ভাই, এটা তো বোম না, এটা হলো মাথার উকুন।
এটা কি খাওয়াইলে এমন তিতা তিতা করে? আরে বন্ধু, চিপস তো শেষ হয়ে গেছে। তাহলে কি খাওয়াস? এটা তো উকুন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.